আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমার এখানে একটা স্পুল আছে। তো স্পুলটা তৈরি করেছে আমাদের স্টুডেন্টরা। আর স্পুলের যদি আইসোমেট্রিক ড্রয়িংটা তোমাদেরকে আমি দেখাই, দেখো বন্ধুরা, এটা হচ্ছে এই স্পুলের আইসোমেট্রিক ড্রয়িং। এখান থেকে স্টার্ট করে শুরু করে একবার এই পর্যন্ত যেই ড্রয়িংটা দেখতে পাচ্ছ তোমরা, এটাই হচ্ছে আমাদের সেই ড্রয়িংটা। হ্যাঁ, টোটাল বন্ধুরা আমাদের এই ড্রয়িং এ ছয়টা স্পুল আছে। এখানে ছয়টা স্পুল সুন্দর মতো একবার ইরেকশন যেভাবে করতে হয়, অর্থাৎ শুধু প্রি ফেব্রিকেশনই না, একটা pipeline spool to spool, এক স্পুল, দুই স্পুল, তিন নাম্বার স্পুল কিভাবে ইরেকশন করতে হয় এটাও আমাদের স্টুডেন্ট দ্বারা শিখিয়েছি। তো বন্ধুরা দেখো, এই ড্রয়িংটার মধ্যে ছয়টা স্পুল আছে, ছয়টা স্পুল একসাথে আমরা এখানে ইনস্টলেশন করেছি। তো বন্ধুরা এখন আমাদের যে ড্রয়িংটা নিয়ে কাজ করছে আমাদের স্টুডেন্টরা, তো আমরা একজন স্টুডেন্টকে বলবো যে এটা এক্সপ্লেন করার জন্য। আচ্ছা, তোমাদের মধ্যে এক্সপ্লেন করবে কে? ওকে, ঠিক আছে, তাহলে তোমার পরিচয় দিয়ে তারপর তুমি এক্সপ্লেন শুরু করো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবির মাহমুদ, আমি অনিক ওয়েল্ডিং সেন্টারের একজন স্টুডেন্ট। তো স্যার আজকে আমাদেরকে একটি আইসোমেট্রিক ড্রয়িং দিয়েছেন, এই ড্রয়িংটা দেখে আমরা স্পুলটি তৈরি করেছি। তো ড্রয়িং এর ডিরেকশন অনুযায়ী আমি এখন স্পুলটা এক্সপ্লেইন করব। তো ড্রয়িং এ দেওয়া আছে ডাউন থেকে আপে গেছে, আপে যাওয়ার পর একটা ইকুয়াল টি বসছে, এই যে আমি ডাউন থেকে আপে গিয়ে ইকুয়াল টি বসালাম, তারপরে গেছে লাইন গেছে ইস্টে, এই যে আমার লাইন ইস্টে আছে। তারপরে একটা সিলিকন প্লান্ট বসছে, সিলিকন প্লান্ট বসাচ্ছি। আর তারপরে এখানে
আচ্ছা, আমি এখানে একটা কোশ্চেন করতে চাই, এই যে এই দুইটা প্লান্টের মাঝখানে এখানে একটা ইনস্ট্রুমেন্ট বসবে, এটার নাম কি?
Gate bulb, gate bulb,
এটা কি? Gate bulb. কিভাবে বদলায় সিম্বল দেখে কি বুঝতে পারছো এটা গেট বাল্ব?
জি
জি। ওকে, ঠিক আছে, এটা কি বাল্ব? Gate bulb.
Gate bulb
তো এখানে যখন আমরা ফিল্ডে গিয়ে কি করব, কাজ করব, যখন ফিল্ডে নিয়ে এটা ইনস্টল করব তখন এখানে আমরা গেট বাল্ব বসাবো।
কাজ করব, গেট বাল্বটা বসাবো।
ওকে, ঠিক আছে, তারপরে
এখানে গেট বাল্বটা আমরা ফিল্ডে গিয়ে ইনস্টল করব। তারপরে মোবাইল লাইনটা ইস্টে গেছে, এই যে আমার লাইন ইস্টে গেছে, তারপর ইস্ট থেকে ডাউনে গেছে, আমি নাইনটি ডিগ্রি এলবো বসায় লাইন ডাউনে নিছি। তারপর আমার লাইন নর্থে গেছে, এই যে লাইন নর্থে গেছে, নর্থ থেকে লাইন আবার ইস্টে গেছে, আমি নাইনটি ডিগ্রি এলবো বসায়া ইস্টের দিকে গেছি। তারপর ইস্ট থেকে আবার লাইন ডাউনে গেছে, এই যে আমার ইস্ট থেকে লাইন ডাউনে গেছে। ডাউনে যাওয়ার পর একটি ইকুয়াল টি বসছে, ইকুয়াল টি ভার্টিক্যাল অবস্থা আপ ডাউন বসানো হয়েছে, ব্রাঞ্চ দিয়ে একটি সাউথে,
ওকে, ঠিক আছে, এই কিটা আমাকে ড্রয়িং এর মধ্যে দেখাও তো, কোন জায়গায় এই কিটা?
এই যেটি
ওকে, ঠিক আছে, এই কিটা টি এর এক মাথা ডাউন, এক মাথা আপ, আর এক মাথা কোথায় গেছে?
আপ সাউথে,
সাউথের দিকে গিয়েছে। ওকে, ঠিক আছে, তারপরে
যে আমার লাইন সাউথে আসছে, সাউথে আসার পর ইস্টে গেছে, ইস্টে যাওয়ার পর একটা সিলিকন প্লান্ট বসছে এবং একটি বাল্ব বসছে। আমরা বাল্বটি এখানে সেট,
এখানে কি বাল্ব, বাল্বটা ড্রয়িং এর মধ্যে দেখাও তো একটু।
এই যে
এই যে এইখানে বাল্বটা।
এই যে এই যে
ওকে, ঠিক আছে,
গেট বাল্ব,
ওকে, তারপরে
বাল্বটা আমরা বিল্ডিং গিয়ে সেট করব। তারপর বাল্ব বসার পর আবার প্রপারলি লাইন ইস্টে গেছে, ইস্টে যাওয়ার পর একটা সিলিকন প্লান্ট বসছে, এই যে সিলিকন প্লান্ট। এই ছিল আমার আজকের স্কুল।
ওকে, ঠিক আছে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্ট কত সুন্দর করে এটা সম্পূর্ণ এক্সপ্লেন করলো। তো এরকম একটা আইসোমেট্রিক ড্রয়িং, আইসোমেট্রিক ড্রয়িং বলেন, অর্থোগ্রাফিক ড্রয়িং বলেন, স্পুল ড্রয়িং বলেন, পিএনআইডি ড্রয়িং বলেন, আমরা প্রত্যেকটা ড্রয়িং আমরা আমাদের স্টুডেন্টদেরকে শিখাই। তো আমাদের এখানে যে স্টুডেন্ট গুলো আছে ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে এরকম ভাবে দক্ষ করে তুলি যেন তারা যেই কোনো দেশে গিয়ে আইসোমেট্রিক ড্রয়িং দেখে পাইপলাইনের কাজ করতে পারে। তো বন্ধুরা, আমি এখন আমার স্টুডেন্টদের কিছু কোশ্চেন করব, আপনারা দেখেন। আচ্ছা ঠিক আছে, তুমি বলো তো এই যে এখানে গ্যাপ দিছো, এটার নাম কি?
এটা রুট গ্যাপ, এটা থ্রি এম এম হবে।
এটা কত এমএম হয়? এটা স্ট্যান্ডার্ড সাইজ কি থ্রি এমএম?
জি জি আপনার
যদি এটা বিশ ইঞ্চি পাইপ হইতো তাহলে কত এমএম হইতো?
three M M
three MM হইতো না? ওকে ঠিক আছে। আচ্ছা তুমি বলো তো এটার নাম কি?
elbow, ninety degree elbow, elbow.
কি elbow? Ninety degree elbow. Okay ঠিক আছে। আচ্ছা এই যে তুমি বলো তো এই যে এখানে যে একটা বেভেল করছো, এটা কত degree?
Hmm thirty seven point five five degree
Thirty seven point five degree. তাহলে এটা যদি পাঁচ ইঞ্চি পাইপ হইতো কত কত ডিগ্রি করতা?
একই সেমই সেম।
একই না? সব পাইপের জন্য সেম না? ওকে, তো আচ্ছা তুমি বলো তো এটার নাম কি?
এর নাম প্লান, প্লেট প্লান,
কি ফ্লান্স? প্লেট ফ্লান্স অথবা স্লিপ অন ফ্লান্স।
সিলিকন।
ওকে, তো বন্ধুরা তোমরা দেখতে পারলে যে আমাদের স্টুডেন্টদেরকে আমি এখন কোশ্চেন করলাম। তো আমাদের এখানে যতগুলো স্টুডেন্ট আছে আমি আশা করি ইনশাল্লাহ আমি তাদেরকে যেই কোশ্চেনটাই করবো তারা অত্যন্ত সাবলীলভাবে অ্যান্সার করতে পারবে, কারণ আমরা তাদেরকে এরকম ভাবেই তৈরি করি যেন তারা একটা ড্রয়িং দেখে একটা স্পুল ইজিলি তৈরি করতে পারে এবং তারা যেই কোনো সাইজের, অর্থাৎ দুই ইঞ্চি বলেন, চার ইঞ্চি, দশ ইঞ্চি, বিশ ইঞ্চি, যে কোনো সাইজের স্পুল তৈরি করতে পারবে। তো বন্ধুরা তোমরা যদি কাজ শিখতে চাও বা তোমার বন্ধু বান্ধব কেউ যদি কাজ শিখতে চাও অবশ্যই অবশ্যই তাদের কাছে ভিডিওটা শেয়ার করবে। আর আমাদের চ্যানেলটা যদি তোমাদের সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে। আর তো আমাদের ভিডিওটা তোমার বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।